তাম পৃথিবীর মানুষ ইসলামিক স্কলারগণ ঐক্যমত পোষণ করেছেন। কোরআন এবং সুন্নাহর সহিহ কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন আনুষ্ঠানিকভাবে মানব মণ্ডলীর জন্য আল্লাহর পক্ষ থেকে 40 বছরের সময়। এইটা নিয়ে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার কোনো কিছু নাই। এর মানে হচ্ছে 40 বছরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তাম পৃথিবীর সমস্ত স্কলারগণ, সমস্ত ওলামায়ে কেরামগণ এ ব্যাপারে সকল ঐক্যমত পোষণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়সের সময় কিতাব প্রাপ্ত হয়েছেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। কুল ইয়া আইয়ুহান নাস, হে রাসূল আপনি বলুন, সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, নিশ্চয়ই আমি সমগ্র মানব মণ্ডলীর জন্য নবী হিসেবে দুনিয়া আগমন করেছি। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অনেক জায়গায় বলেছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অন্যান্য নবীদের বেলায় আল্লাহ পাক বলেছেন যে সবাই যখন বয়স প্রাপ্ত হয়েছেন, বয়স্ক হয়েছেন, পরিপূর্ণ জ্ঞানের অধিকারী হয়েছে, তখনই আমি নবী, আমি কিতাব নাযিল করেছি, আমি আকাশ থেকে আসমানি কিতাব তার উপরে দিয়েছি। ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি, যখন যাকে খুশি তখন আল্লাহ পাক নবুয়ত দান করেন। তবে হাদিসে আছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবদ্ধ করে রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহ সৃষ্টি করেছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কে কে পৃথিবীতে নবী হবেন এইটা আল্লাহ রাব্বুল আলামিন এটা নির্ধারিত করে দিয়েছেন। একটা হাদিস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে তিনি তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক তাকে দুটি হাত দেখালেন যে আদম তুমি কোন হাত পছন্দ করো? বলেন আমি ডান হাত পছন্দ করি। ডান হাতে সমস্ত রূহ ছিল। রূহ থাকার পরে সমস্ত নবীদের রূহ আল্লাহ পাক হাতে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। এখন একটা রূহ দেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি বললেন? বললেন আল্লাহ এই কে? বললে আল্লাহ পাক বললেন এও তোমার সন্তান, এ হচ্ছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত সুন্দর, তার বয়স, সকলের বয়স কপালে লেখা ছিল, এর বয়স এত কম কেন, 60 বছর কেন? তখন আল্লাহ পাক বলেন, এটা আমার নির্ধারিত, নির্দিষ্ট, এটাই আমি তার বয়স। কারণ আল্লাহ বাড়ানো যায় না? আল্লাহ বলেন না, বাড়ানো যাবে না। বলে আল্লাহ আমার বয়স থেকে তাকে আমি 100 বছর হইতে যে বছর যে কয় বছর লাগে আমি একে পরিপূর্ণ করে দিলাম। একটু লম্বা ঘটনা। তো আমি এখান থেকে টানতে চাই যে এখান ওই সময় পরিচয় করিয়ে দিয়েছেন যে এই নবী অমুক পয়গাম্বর।
সমস্ত নবী রাসূলদেরকে যে আল্লাহ পাক যখন সৃষ্টি করেছেন, কে পয়গম্বর কে কোন জায়গায় হবে সব আল্লাহ নির্ধারিত ছিল। জাগতিকভাবে মানব সম্প্রদায়ের জন্য আল্লাহ কর্তৃক আনুষ্ঠানিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, তখন আল্লাহ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন এ হচ্ছে মানব সম্প্রদায়ের জন্য, দুনিয়াবাসীর জন্য, তামাম পৃথিবীর জন্য রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবুয়ত প্রাপ্তির আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলা হতো আলামিন। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ বলতো না, নবীও বলতো না। অতএব তামাম পৃথিবীর মানুষ ইসলামিক স্কলারগণ ঐক্যমত পোষণ করেছেন কোরআন এবং সুন্নাহর সহিহ কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন আনুষ্ঠানিকভাবে মানব মণ্ডলীর জন্য আল্লাহর পক্ষ থেকে 40 বছরের সময়। এইটা নিয়ে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার কোনো কিছু নাই। বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরেও, তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় 1500 বছর পরে কবে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কবে কত বছর বয়সে, এইটা নিয়ে আমরা মতানৈক্য করি। যে সমাজে নামাজ নাই, যে সমাজে মদ পান চলে, যে সমাজে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি হচ্ছে, রিজার্ভ ফান্ড যাচ্ছে, যে সমাজে মানুষ বেপনা অশ্লীলতা সব কিছু চলছে, যে সমাজ পাপে পঙ্কিলতায় ভরপুর, সেই সমাজে আমরা নবীজি কোন বছরে কত বছরে নবুয়ত পেয়েছেন এইটা নিয়ে আমরা বাহাস করছি, এইটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি। এইটা ভালো মানুষের কাজ না, এলেম মানুষের কাজ না, একজন আলেমের কাজ না, আমলদারের কাজ না, একজন সত্যিকার অর্থে যিনি মুসলমান তার এইটা নিয়ে মতানৈক্য বা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার 48 ঘন্টা বা টাকা পয়সা 1 কোটি টাকা 2 কোটি টাকা এরকম টাকার বাজি ধরা, বেট ধরা, এইটা কোনোভাবেই সমীচীন নয়। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ ঐক্যবদ্ধ হওয়া। আমাদের কাজ হচ্ছে উম্মাহকে কোরআন এবং সুন্নাহর দিকে ধাবিত করা। আমাদের কাজ হচ্ছে মানুষকে নামাজি বানানো, রোজাদার বানানো, তাকওয়ার দিকে মানুষকে আহ্বান করা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে আহ্বান করা। আল্লাহ পাক আমাদেরকে সেজন্যই বানিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ভালো কাজে আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার কর্মসূচি দেওয়া, মানুষকে আহ্বান করা, এই সমস্ত কাজের জন্য আল্লাহ বানিয়েছেন। এখন সার্বিক অবস্থা দেখে মনে হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই কাজের জন্য আল্লাহ পাঠায় নাই, পাঠাইছে গ্যাঞ্জাম করার জন্য, পাঠাইছে বাহাস করার জন্য, একে অন্যকে ঘায়েল করার জন্য, একে অন্যের উপরে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য, একে অন্যের উপরে কাফের ফতোয়া দেওয়ার জন্য, একে অন্যের ভণ্ড বলার জন্য, নানান কথা বলার জন্য আজকে আমাদেরকে যেন বানিয়েছেন, পাঠিয়েছেন সমাজে। এইটা আমাদের মিশন, এইটা আমাদের মিশন। আসলে মিশন আর ভিশন ছিল কি? আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। কুল হাদি সাবিলি আদউ ইলাল্লাহ, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা, এটাই আমাদের কাজ। এই কাজ থেকে আমরা সরে নিজেরা ভাইরাল হওয়ার চেষ্টা করছি। কোন কথা বললে ভাইরাল হওয়া যায়, কোন কথা বললে মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, নেগেটিভ পজিটিভ করে আমি মাহফিলে দাওয়াত পাবো বেশি, আমাকে মানুষ বেশি চিনবে। এই মানুষের সামনে উপস্থাপন করার জন্য, মানুষের সামনে ভাইরাল হওয়ার জন্য, মানুষের সামনে মতানৈক্যপূর্ণ সৃষ্টি করে কাছে যাওয়ার একটা চিন্তা চেতনা নিয়ে আমরা আগাচ্ছি। এটা তীব্র নিন্দা করছি। আসুন, আমি আজকের এই সমস্ত সব আল্লাহর কোরআনের সেই ছোট্ট ছোট্ট পাখি তোমরা যারা যারা তোমরা এই কোরআন শিখতে এসেছো, তোমাদের কাছে আমি আজকে নসিহত পেশ করতে চাই, অনুরোধ রাখতে চাই, জীবনে কোনো মতানৈক্য করবা না। আমরা আলে ওলামা আলিয়া কওমি সব আমরা ভাই, সব আমরা এক, সবাই একই কোরআন পড়ি, একই হাদিস মানি, সবাই আমরা একই নবীকে মানি।